কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিছুদিন আগে তোমাদের সাথে একটা বর্তি বিলের ভিডিও আমি শেয়ার করেছিলাম, যেটা কিনা ছিল গ্রীষ্মকালে। আর এই ভিডিওটা হচ্ছে বর্ষা শেষের ভিডিও, মানে অক্টোবর সেপ্টেম্বর সময় দেখো বর্তি বিলে এই রকম অবস্থা থাকে, মানে একদম জলমগ্ন। আর সেখানে তুমি নৌকা নিয়ে ঘুরতে পারো ওখান ওখান থেকে। আর এই যে দেখো এত সুন্দর শাপলা ফুল ফুটে থাকে ওখানে। আর হচ্ছে এই যে পাট গাছগুলো আগের ভিডিওতে দেখিয়েছি, যেগুলো ছোট ছোট ছিল, আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো ওগুলো বড় হয়ে ওরা শুকিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। ওখানে সবাই এই সময় প্রি ওয়েডিং শ্যুট করে, অনেকেই তোমরা দেখেছো প্রি ওয়েডিং শ্যুট হয় এখানে, গানের শ্যুট হয়। এই যে দেখো ওরা আবার শাপলাগুলোকে তুলে ওখান থেকে আবার বিক্রিও করে। তা চলো দেখতে থাকো, আমাদের কিছু ফটো ক্লিপও লাস্টে আছে। আমরা সেদিনকে গেছিলাম হচ্ছে আমার হাজব্যান্ড আমার দুই ভাই মিলে গেছিলাম, তা তোমাদের সাথে সেটাই ক্লিপটা শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো, কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে এসে জানিও, ভালো লাগলে সেটা বলো আমাকে। চলো এবার ভিডিওটা এনজয় করো তোমরা। টাটা।